Hey guys, welcome back to our new mini vlog. তো ক্রেজিয়ানি নতুন একটা মিনি ভ্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকের একটা ড্রয়িং নিয়ে বসলাম ইচ্ছে মতো। দেখছি অনেক জায়গাতে এরকম পেন দিয়ে ড্রয়িং করে তারপরে তার উপরে কালার করতে। তো আমি ট্রাই করলাম অ্যাক্রিলিক কীভাবে করা যায় এটার উপরে। তো আজকে প্রথমেই এটা ট্রাই করলাম, এর আগে কোনো দিন পেন দিয়ে স্কেচ করে তারপরে এরকম ড্রয়িং করিনি। তো তোমরা দেখো কীরকম লাগছে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো সবার মধ্যে, যাতে আমি পৌঁছাতে পারি। আর দেখতে দেখতে এই ড্রয়িংটা আমার কমপ্লিট হয়ে গেল। লাস্ট ফিনিশিংগুলো দিচ্ছিলাম, লাস্ট আছে যাতে ড্রয়িংটা আরও সুন্দর হয়ে যায়। আর এর পাতার কালারটা আমি একটু অন্যরকম রেখেছি, যাতে ড্রয়িংটার সাথে একটা ম্যাট ম্যাট ভাব আসে। আর পাতার কালারটা এত সুন্দর হয়েছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখন কিছুদিন ভিডিও দিতে পারছি না আমার জ্বরের কারণে, জ্বরটা